এই যে বোরকা, এটা কি বোরকা রে ভাই?
ভাই গরুর হাটের অফার মাত্র 110। এই যে বোরখা দেখছেন মাত্র 80 টাকা ভাই।
অবিশ্বাস্য রেট, তাই তো ভাই?
যেটা নিয়ে মালগুলো দেখে ভাই খুবই চমৎকার।
এই যে 70 টাকা ওয়ান পিসও আছে ভাই।
মাত্র এই ব্যবসা দেখে ডরায় যাতে লাভবান হয় ভাই।
ওকে,
সম্পূর্ণ স্টিচ পেন নিব মাত্র 110 টাকা, 100 টাকা, শুধুমাত্র 45 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন ভাই।
মাত্র 40 টাকা। আপনাদেরকে স্যাম্পল কিছু ধারণা দিচ্ছি, টাকা
স্যাম্পল দেখে একটা ধারণা, মাত্র 40 টাকা শার্ট ভাই। কালোর ভিতরে একটা পেন মাত্র 40 টাকা।
40 টাকা,
এই যে 1200 টাকা দামের পেন মাত্র 110 টাকা, মাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা, মাত্র 70 টাকা।
110 টাকা পেন। ওকে ওকে,
আপনি যদি বাজেট একটু বেশি হয় তাহলে আরো সুন্দর 10 টাকা ভাই।
এই যে দেখেন
মাত্র কিনতে পারবো জিন্সের পেন লাখ টাকার মাল মাত্র 110 কালার মিলে 110, 40 40 40 40 40।
লাখ টাকা, তাই তো ভাই? মাত্র 40 টাকা। ও হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো খুবই ভালো আছি ভাই।
ভাই আজকে শুনলাম নাকি মাথা নষ্ট করে অফার দিচ্ছেন ভাই,
মাথা নষ্ট করে অফার দিব, 12 মাসের এক রেট দিব, 12 মাসের এক রেট দিব, এমনকি এক খাতায় থাকবো মাত্র 100, 100 কম না, 150 কম না, ভিডিওর ভিতরে রেট করে দিব, ভিডিওর ভিতরে রেট করে দিব।
12 মাসে এক রেট, ভিডিওর ভিতরে বলে দেবেন, মানে ভিউয়ার্সরা পরিকল্পনা করতে পারবেন যে আমরা কি রেটে দিচ্ছি, তাই তো ভাই?
কি রেটে পাবেন? হ্যাঁ অবশ্যই। আর এই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু সামনে কোরবানির সিজন, আপনারা টুকটাক যে কোনো জায়গায় ফুটপাতে যে কোনো জায়গায় একটা ভ্যান বা একটা চার্জার লাইট লাগায় বিক্রি করতে পারবেন।
ওকে, এখানে অবশ্যই। ওকে, এই ভিডিওটা দেখে ভিউয়ার্স আপনারা খুবই উপকৃত হবেন এবং সর্বোচ্চ শেয়ার করলে ভাই কি দিচ্ছেন ভাই ধামাকা?
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ার খাতিরে 2 পিস পেন ফ্রি দেবো ভাই, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই। ওকে, প্যান্টের ধামাকা দিচ্ছেন ভাই, এই পাশে এগুলো ধামাকা দিবেন না ভাই?
জি জি ভাই, সব বোরখা, ওয়ান পিস, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, পেন, সব ধরনের মালে ধামাকা থাকবে আজকে, ধামাকা।
ওকে, সব মালাই থাকবে ধামাকা, তাই তো ভাই? ওকে ভাই, তাহলে ফার্স্টে কি কালেকশন দেখছি আমরা?
আজকে ফার্স্টে প্রথমেই দেখাবো জিন্সের পেন, গ্যাবার্ডিনের পেন, জি বাংলা ছবির নায়কদের পেন, সব ধরনের পেন আছে, তামিল ছবির নায়কদের সব ধরনের জিন্স গ্যাবার্ডিন পেন পেয়ে যাবেন ভাই, মাত্র মাত্র অনলি ওয়ান ধামাকা অফারে।
জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিং এর প্যান্ট, সব ধরনের প্যান্ট আছে, তাই তো ভাই? মাত্র কত ভাই? অনলি। ওকে
এই পেনটি কিনতে গেলে অনায়াসে মার্কেট থেকে 400 থেকে 500 টাকা নিবে।
ওকে,
আমি কিন্তু সেটা রাখুন না, আজকে 12 মাসের একই রেট, আর ব্যবসায়ীদের জন্য খুবই সীমিত রেটে মালগুলা দিব, যাতে তারা নিয়ে 2টা টাকা বিক্রি করতে পারে, এমনকি 2টা টাকা যাতে লাভবান হয় ভাই।
2 টাকা সেল করতে পারে। ওকে,
সম্পূর্ণ স্টিচ পাবে, এমনকি মাল যে কম দামি বলে মাল খারাপ তা না কিন্তু ভাই।
তা না, অবশ্যই
এগুলা মাল আমরা কেরানীগঞ্জ হচ্ছে আপনার যে কোনো জিনিসের জন্য কেরানীগঞ্জ আসতে হবে ভাই।
অবশ্যই
কেরানীগঞ্জ আসতে এটা হচ্ছে আপনার একটা বাণিজ্য এলাকা, এখানে আপনার শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, কাপড়ের যে কোনো জিনিস বলেন তোর জায়গায় এটা।
যে কোনো জিনিস ওকে
এখান থেকে আমরা কিছু মাল সাইজ ভাঙা লট কিনে আনি, এই মালগুলো যেরকম লট হিসেবে আপনাদের কাছে খুবই সীমিত লাভ আমরা বিক্রি করি, মাত্র অনলি ওয়ান মাত্র 120 টাকা জিন্সের পেন ভাই, 120 টাকা।
বিক্রি করি, তাই তো ভাই? 120 টাকা ভাই,
আর আপনার এই ভিডিও থেকে যাইবো মাত্র 110 টাকা জিন্সের পেন ভাই, 10 টাকা কমে 110 টাকা জিন্সের পেন, আরো 10 টাকা কমে দিচ্ছি, মাত্র 110 টাকা জিন্সের পেন ভাই।
110 টাকা ভাই। ওকে, আরো 10 টাকা কমাই দিন ভাই,
28 থেকে 36 পর্যন্ত সাইজ পাবেন, প্রত্যেকটা মাল স্টিচ পাবো, মাত্র 110 টাকা জিন্সের পেন ভাই।
110 টাকা। ওকে ভাই, কালেকশন দেখান ভাই, আর কিছু কালেকশন দেখান ভাই।
আরো অনেক কিছু কালেকশন দেখাই, ব্ল্যাকের ভিতরে একটা পেন দেখাই ভাই, মাত্র 120 টাকায় কালোর ভিতরে একটা পেন, মাত্র 110 টাকা ভাই।
আচ্ছা, ওকে, 110 টাকা
হ্যাঁ, সম্পূর্ণ মাল কিন্তু স্টিচ হবে ভাই, 28 থেকে 36 মতো সাইজ পাবে, কালারের কোনো শেষ নাই, জিন্স গ্যাবার্ডিন সব ধরনের পেন আছে আমাদের এখানে।
স্টিচ হবে। ওকে, সব ধরনের প্যান্ট আছে তাই তো ভাই?
হ্যাঁ, সব ধরনের পেন আছে মাত্র 110 টাকা, কালার বাই কালার আছে মাত্র 110 টাকা, যেটা নিবে 110 টাকা।
ওকে, উপর থেকে নিচ থেকে সব জায়গা থেকে।
লাইট কালার পেন আছে মাত্র 110 টাকা।
ওকে,
যার যেটা দরকার, লোকাল থেকে চায়না, ইন্ডিয়া থেকে বাংলা, সব ধরনের পেন আমাদের এখানে আছে ভাই।
এখানে পেয়ে যাবে তাই তো ভাই?
জি, এক্সপোর্ট বলেন, লোকাল বলেন, সব ধরনের পেন আছে।
ওকে
আপনার যদি বাজেট একটু বেশি হয় তাহলে আরো সুন্দর পেন দিতে পারবো ভাই।
ওকে, আরো সুন্দর। এই যে দেখেন,
হ্যাঁ, আমাদের এখানে আসবে, মালের কোয়ালিটি দেখবে, একটু রেট তো বেশি আছে ভালোটা, এইটাও নিয়ে আপনি যে কোনো জায়গায় ফুটপাতে বা যে কোনো জায়গায় আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে।
অবশ্যই বিক্রি করতে পারবে তাই তো?
একটা জিন্সের পেন বর্তমানে 1 কেজি চালের দাম ভাই 70 থেকে 75 টাকা, একটু মিডিয়াম রেঞ্জের চাল এটা। আর একটা 10 টাকা, 110 টাকা আমরা একটা জিন্সের পেন দিতেছি ভাই।
ওকে, জিন্সের প্যান্ট দিচ্ছি।
জি, জিন্সের পেন, এর ভিতরে আবার স্টিচ পাবেন, সাইজ পাইবেন, সব ধরনের পেনই পাইবেন মাত্র 110 টাকায়।
ওকে, সব ধরনের প্যান্ট।
জি হ্যাঁ হ্যাঁ, 110 টাকায়।
ওকে, 110 টাকা। হ্যাঁ ভাই, ওকে, যেটাই নিক ভিউয়ার্স, আপনাদের এইটা পছন্দ এইটা নেবেন, এইটা পছন্দ এইটা নেবেন।
যেটা আপনার আইসা বাইসা দেখা নিজের মন মতো নিবেন মাত্র 110 টাকা।
ওকে, 110 টাকা।
110 টাকা ভাই, মাত্র 110 টাকা ভাই, মাত্র 110 টাকা ভাই, 110 টাকা।
ওকে, দেখেন না, এই যে দেখেন 110 টাকা।
এই পেনগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে অনায়াসে 5 থেকে 700 টাকা নিবে, আমি কিন্তু সেই রেট নিব না, মাত্র 110 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 110 টাকা ভাই, 110 টাকা,
ওকে, 110 টাকা। ওকে, দেখেন 110 টাকা কি ধামাকা দিচ্ছি।
110 টাকা ভাই।
ওকে
এই যে দেখেন, তারপর দেখেন গরুর গোশ কিনতে পারবেন, একটা 1 কেজি একটা মাল বেচে 1 কেজি গরুর গোশ কিনতে পারবেন আল্লাহর রহমতে।
ওকে, একটা মাল বেচে 1 কেজি করবো।
1 কেজি গরুর গোশ কিনতে পারবো। জিন্সের পেন, গ্যাবার্ডিনের পেন, সব ধরনের পেন আছে। এটা কিন্তু গ্যাবার্ডিন একটা কালার, খুবই সুন্দর কালার, স্টিচ হবে।
ওকে
হ্যাঁ, গ্যাবার্ডিনের ভিতরে স্টিচ, মাত্র 110 টাকা ভাই, 110 টাকা, খুবই চমৎকার পেন, মাত্র 110 টাকা।
ওকে, 110 টাকা।
হাইট কিন্তু সুন্দর ভাই।
ওকে, গ্যাবার্ডিং এর ভিতর।
হ্যাঁ, প্রত্যেকটা মালের হাইট আছে, আপনি যতটুকু দরকার সব ধরনের পাইবো।
ওকে,
28 থেকে 36 মধ্যে সাইজের ভিতরে যতটুকু লং দরকার ততটুকুই আছে, কোনো কমতি নাই ভাই, কোনো কমতি নাই ভাই।
সব ধরনের। ওকে ওকে, কোনো কমতি নাই তাই তো ভাই?
আজকে 28 থেকে 36 মধ্যে সাইজ পেনের সব কোনো মালের দেখাই যাচ্ছি ভাই, সব মাল তো দেখানো সম্ভব না, কিছু মালের উদাহরণ হিসেবে আমি দেখাইতেছি।
ওকে ওকে, দেখেন তো ভাই,
হ্যাঁ, স্যাম্পল দেখে একটা ধারণা দিতেছি ভাই।
আমরা শুধুমাত্র ভিউয়ার্স আপনাদেরকে স্যাম্পল কিছু ধারণা দিচ্ছি।
সব ধরনের পেন পাবেন আমাদের এখানে মাত্র 120 টাকার বিনিময়, 10 টাকার বিনিময়, 110 টাকার বিনিময়।
ওকে, 110 টাকা বিনিময়।
আমাদের এইভাবে আমাদের আর কি আপনার এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 10 টাকা কম, এইটাই বলে দিলাম।
ওকে, 10 টাকা কম।
হ্যাঁ, 120 টাকা আমাদের 12 মাস রেট।
ওকে, এই যে ওকে,
হ্যাঁ, তারপরে এই ভিডিও দেখে যে আসবো মাত্র 110 টাকা আমাদের জিন্সের পেন নিতে পারবে।
110 টাকা। হ্যাঁ ভাই, ওকে
হ্যাঁ, তারপর কিন্তু এই যে চমৎকার পেনগুলো মাত্র 110 টাকা, কালার বাই কালার নিতে পারবো মাত্র 10 টাকা।
ওকে,
আপনি যেভাবে বাইশটা নিবো মাত্র 10 10 10 10 10, কালার বাই কালার মিলে নিব মাত্র 110 টাকা জিন্সের পেন ভাই।
10। ওকে, জিন্সের প্যান্ট
তারপর গ্যাবার্ডিনের পেন মাত্র 110 টাকা।
110 টাকা,
এই 1000-1200 টাকা দামের পেন মাত্র 110 টাকা, কালার বাই কালার মিলে নিব মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা তাই তো ভাই? ওকে ভাই,
যেটা নিব বাইশটা নিতে পারবেন মাত্র 110 টাকা, 110 টাকা।
ওকে ভাই, এরপর কি দেখছি ভাই?
এরপর দিচ্ছি শার্ট মাত্র অনলি ওয়ান, কত?
কত ভাই? কত ভাই? 200।
না ভাই 200 না, 200 থেকে শূন্য বাদ দিয়ে দিলে 100 টাকাও না, 100 টাকাও না, 100 থেকে তাও 40-60 টাকা লেস, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা শার্ট ভাই।
তাহলে কত ভাই? 100 টাকা না, মাত্র 40 টাকা। ওকে,
কালার বাই কালার আছে মাত্র 40 টাকা ভাই, অনলি ওয়ান 40 টাকা ভাই শার্ট।
মাত্র 40 টাকা। ওকে
সাইজ থাকবে, সব ধরনের সাইজ আছে মালে। হ্যাঁ, আমরা কালার বাই কালার মিলিয়ে নিতে পারবো মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
ওকে, মাত্র 40 টাকা,
এই যে শার্টগুলো দেখতেছেন কালার বাই কালার মিলিয়ে নিতে পারবো মাত্র 40 টাকা, অনলি ওয়ান মাত্র 40 টাকা শার্ট, মাত্র 40 টাকার শার্ট, কালার বাই কালার মিলিয়ে নিবো 40 টাকা।
মাত্র 40 টাকা। ওকে, মাত্র 40। ওকে,
এই যে 40 টাকার শার্ট, এই যে গেঞ্জি নিব মাত্র 40 টাকা। এই যে আমি একটা গেঞ্জি পরছি দেখেন, হ্যাঁ মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। ওকে, আপনি নিজেই পড়ছেন।
জি, এই যে মাত্র 40 টাকা কিন্তু গেঞ্জি গুলো ভাই, আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন ভাই।
এই যে দেখেন, ওকে, যে কোনো জায়গায়
এখন তো যেই গরম পড়ছে বাংলাদেশে, আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, এমনকি আরাম লাগবে ভাই। প্রত্যেকটা কাপড় কিন্তু সফট। আপনি মাত্র 40 টাকায় নিতে পারবেন আমাদের থেকে গেঞ্জি গুলা, মাত্র 40 টাকা।
সব, তাই তো? ওকে, মাত্র 40।
হ্যাঁ, কলার টি শার্ট মাত্র 40 টাকা।
ওকে,
কালার বাই কালার মিলে নিতে পারবো মাত্র 40।
মাত্র 40।
যেটা নিবো 40, 40-এর মেলা, 40 40 40 40।
ওকে,
হাট বাজার লাগবো না, মাত্র এখানেই আসবেন, কাপড় চোপড়ের হাট আছে আমাদের এখানে।
40। ওকে, মাত্র 40 টাকা, তাই তো ভাই?
মাত্র 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন ভাই, মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন থাকছে কিন্তু মাত্র 40 টাকা।
এই যে পাঞ্জাবি একটা পাঞ্জাবি, ঈদের নামাজ পড়বেন পাঞ্জাবি, জুম্মার নামাজ পড়বেন পাঞ্জাবি, শুক্রবার দিন যে জায়গায় ঘুরতে যাবেন পাঞ্জাবি পড়তে পারবেন মাত্র 40 টাকার বিনিময়।
ওকে, পাঞ্জাবি অবশ্যই মাত্র 40 টাকা ভাই,
সাইজ আছে 42 থেকে যে কোনো সাইজ লাগবে, সব ধরনের সাইজ দেওয়া যাবে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। ওকে
যেটা নিব 40 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40 টাকা, মাত্র 40 টাকা।
ওকে ভাই, ওকে, এর পাশাপাশি এই যে এইগুলা কি কালেকশনে ভাই?
যেটা নিব 40 40 40 40। এগুলো হচ্ছে বোরখা ওয়ান পিস আপুদের, ঠিক আছে, মাত্র 70 টাকার বিনিময়ে ওয়ান পিস, মাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা।
ওকে, মাত্র 70 টাকা। ওকে, যেটাই নিক না কেন 600 টাকার মাল ভাই।
মিনিমাম 600 টাকার মাল মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা ভাই, অনলি ওয়ান মাত্র 70, 70 70 70, যেটা নিব 70।
ওকে ওকে ওকে, যেটাই নিক না কেন ভিউয়ার্স, এই যে ডিসপ্লে করা আছে।
এই যে বোরখা দেখতেছেন এখানে, বোরখাগুলো এখানে প্যাকেট করা, হ্যাঁ ওয়ান বাই ওয়ান প্যাকেট করা থাকে প্রত্যেকটা মাল।
হ্যাঁ ভাই, ওকে ওকে,
27 টাকা আমার বোরখা মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
মাত্র 80 টাকা ভাই। ওকে, দেখেন
এই যে বোরখা মাত্র মাত্র 80 টাকা ভাই।
80 টাকা। ওকে, এই যে বোরকা, এটা কি বোরকা রে ভাই?
ভাই এটা বাদর মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা বোরখা ভাই।
মাত্র 80 টাকা। ওকে
এই যে তারপর আসেন, এই যে বোরখা দেখছেন মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা ভাই।
ওকে, মাত্র 80 টাকা বোরকা ভাই।
1000-1200 টাকা আমার বোরখা মাত্র 80 টাকা, যে নিবেন মাত্র 80 টাকা, পাইকারি, শুধুমাত্র পাইকারি, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই, 80 টাকা, 80 টাকা ভাই।
ওকে, এই যে দেখেন, ওকে ওকে, এই যে 80 টাকা।
বোরখা যেটাই নিবে মাত্র 80।
ওকে, মাত্র 80।
ওয়ান পিস মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
ওয়ান পিসও আছে ভাই। ওকে, এই যে 70 টাকা।
এই যে 70 টাকার মালগুলো দেখে ভাই, খুবই চমৎকার মাল, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা।
ওকে ওকে, মাত্র 70। ওকে, অবিশ্বাস্য রেট, তাই তো ভাই?
যেটা নিব মাত্র 70 টাকা ভাই।
ওকে,
আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যে কোনো ভাবে ভিডিও কলে দেখা মাল পছন্দ করে নিতে পারবেন।
দেখে দেখে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন, তাই তো ভাই?
হ্যাঁ, আর যারা না আসতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাত্র 1020 টাকার বিনিময়ে আপনি কন্ডিশনে মাল নিতে পারবেন আমাদের থেকে লাখ টাকার, লাখ টাকার মাল নিতে পারবেন মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
লাখ টাকা, তাই তো ভাই? ওকে,
এই ব্যবসা দেখে ডরায়েন না ভাই, হাজার হাজার টাকা পুঁজি লাগবে না, মাত্র 5 থেকে 7 হাজার টাকা পুঁজি নিয়ে আসলে ব্যবসা করতে পারবো ভাই, ব্যবসা করতে পারবো ভাই।
অবশ্যই ব্যবসা করতে হবে, তাই তো ভাই? ওকে ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু ভাই সবে কালেকশন, আমরা শুধুমাত্র স্যাম্পল দেখালাম, তাই তো ভাই?
জি জি, আমাদের কাছে বাচ্চাদের পেনও আছে, আপনি চাইলে ভিডিও কলে নিয়ে দেখতে পারবেন, সমস্যা নেই।
ওকে, এই ব্যবসা করে কিন্তু ভিউয়ার্স আপনারা কুরবানির আগেই কিন্তু কুরবানির গরু কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোরবানি গরু কিনতে পারবো। আর সবচেয়ে বড় কথা ভাই, এখন কিন্তু কাপড়ের ব্যবসা কোনো লস নেই ভাই, এগুলো পচবে না।
অবশ্যই পচবে না, গলবে না, কিছুই হবে না।
আপনি মিসেম বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
ওকে, চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, বেকার না থেকে 5 থেকে 7 হাজার টাকা পুঁজি নেন, ব্যবসা করেন ভাই।
ব্যবসা করেন, তাই তো ভাই?
জি, দৈনিক 1000 টাকা অনায়াসে কামাবেন ভাই,
ওকে, দেখেন কত পরিমাণ কালেকশন ছিল, সব তো দেখালাম না, শুধুমাত্র ভিউয়ার্সদেরকে স্যাম্পল দেখালাম, তাই তো ভাই?
দেখানো সম্ভব না। জি ভাই, জাস্ট একটা আর কি উদাহরণ দিলাম কাস্টমারদের, জানি একটা আইডিয়া পায়।
মানে আমাদের সবাই কি পাবে, তাই তো ভাই?
হ্যাঁ, আইডিয়া পায়। জি
ওকে, যারা আসতে পারবে না তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে?
জি, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবো। আর যারা আসবেন অতি ফাস্ট, বাংলাদেশের 64 জেলা থেকে যেখান থেকে আসেন সদরঘাট আসতে হবে ভাই। সদরঘাট এসে তেলঘাট নৌকা পার হয়ে আমাদের যোগাযোগ নম্বরে ফোন দিলেই হবে।
আপনাদের রিসিভ করে নেবেন, তাই তো ভাই?
জি, আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ।
জি, আল্লাহ।